নমস্কার দর্শক বন্ধুরা, আজ আবার একটা নতুন ডেস্টিনেশনে আপনাদেরকে নিয়ে যাব। এটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান। সেখানে যাব এখন চাঁদনী জলটুঙ্গী। ওরগ্রাম থেকে একটা রাস্তা চলে যায় এই চাঁদনী জলটুঙ্গির দিকে। আর এর কাছাকাছি আরেকটা পরিচিত স্পট যেটা আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে ভালকি মাচান। তো আজকে সেই দুটো জায়গায় দেখতে যাব এবং ভিডিওগুলো পর্যায়ক্রমে আসবে আপনাদের কাছে। তো আমি এখন just Palsi toll plaza cross করলাম। আর কলকাতা থেকে যারা আসবেন তারা তো জানেন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে সোজা চলে যাচ্ছে বর্ধমান আসানসোলের দিকে। তো আপনারা বর্ধমান এসে নবাবহাট থেকে যে রাস্তাটা ডান দিকে ঘুরে যায় গুসকরার দিকে, অর্থাৎ বোলপুর শান্তিনিকেতন যাওয়ার দিকে, তো সেই রাস্তা দিয়েই যেতে হবে। চলুন যেতে যেতে রাস্তায় কত নির্দেশ সব কিছুই তুলে ধরবো আপনাদের কাছে। চলুন তাহলে এগোনো যাক। চলেছি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে, সামনে আসছে শক্তিগড়, দূরে এক্সপ্রেস ট্রেন ছুটে যাচ্ছে দেখা যাচ্ছে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ছেড়ে নবাবহাট বাস স্ট্যান্ড থেকে গুসকরার দিকে রাইট টার্ন নিয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি। গন্তব্য চাঁদনী জলটুঙ্গী। জায়গাটা ওর গ্রামের কাছাকাছি, পূর্ব বর্ধমান। এখন গুসকরা রোড ধরে বেশ কিছুটা এগিয়ে যেতে হবে। গিয়ে ওর গ্রাম থেকে আমরা বাঁদিকে দিগনগরের রাস্তা নেব। চলুন আবার ওর গ্রামে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন আমরা গুসকরার রাস্তা ধরে এসে পৌঁছে গেছি ওরগ্রাম বা ওরগ্রাম। এই ওরগ্রাম থেকে ডান দিকে যাচ্ছে ভাতার, সোজা বোলপুর। আমাদের নিতে হবে বাঁদিকে দিগনগরের রাস্তা, আর সেই রাস্তা ধরে মোটামুটি 9 কিলোমিটার গেলে আমরা পৌঁছে যাব চাঁদনী জলটুঙ্গী। দিগনগরের রাস্তা আগে?
হ্যাঁ, আগে সামনে যেই বাঁ দিকে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সামনে যে মোড়টা আছে
আচ্ছা, এইখানে বোর্ড দেওয়া আছে সোজা গুসকরা বোলপুর, আর আমি ঘুরে যাচ্ছি বাঁদিকে নোয়াড্রা স্টেশন আর দিগনগর, মানকর সব এইদিকে। এই ব্রিজটার কাছ থেকে বাঁদিকে ঘুরে যেতে হলো, এখন সোজা চলে যেতে হবে। আর কত কিলোমিটার? 8-9 কিলোমিটার। এই হলো চাঁদনী জলটুঙ্গির এন্ট্রেন্স। এখানে chandnijoltungi.com website দেওয়া রয়েছে। দিগনগর, আউসগ্রাম 1, পূর্ব বর্ধমান। এই হলো মেন গেট।
এর সাথে সাথে ঘুরে নেওয়ার দ্রষ্টব্যগুলো হলো দিকনগর জগন্নাথ মন্দির, এগুলো সব এদের বাউন্ডারির ওয়ালের সাথেই দেয়া রয়েছে। এখান থেকে ঘুরে নিতে পারেন দরিয়াপুর ডোকরা ভিলেজ, তার সাথে গুসকরা এয়ারফিল্ড, এর সাথে আছে ভালকি মাচান, কালো মায়ের মন্দির, লাবান্দার আলপনা গ্রাম, কালিকাপুর রাজবাড়ি, 108 শিব মন্দির যেটা নবাবহাটের কাছে, অর্থাৎ নবাবহাট দিয়ে আসলে ওটা আগেই আপনারা দেখে নিতে পারবেন। সেই সাথে চাঁদনী জলটুঙ্গী তো রয়েছে, আর আছে যমুনা দিঘি। এতগুলো সাইট সিইং এখান থেকে আপনারা ঘুরে দেখে নিতে পারেন। পূর্ব বর্ধমানের চাঁদনী জলটুঙ্গী যেটা আজ দেখতে এসেছিলাম সেখানে এসে পৌঁছে গেছি। আর এই দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে ওই দূরে কটেজগুলো, এবং ঢুকেই একটা সুন্দর নুড়ি বিছানো একটা লন, এটা দিয়েই ওই জলটুঙ্গির কাছে যেতে হবে। তো চলুন ক্যামেরাটা ঘুরিয়ে পুরো জায়গাটা আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিই। এটা হলো চাঁদনী জলটুঙ্গির পার্কিং এরিয়া। এখানে দুটো দোলনা রয়েছে সুন্দর, এখানে স্বাগত জানানো হচ্ছে। সোজাই নুড়ি বিছানো পথ ধরে চলে যেতে হবে এই চাঁদনী জলটুঙ্গির ভেতর। জলটুঙ্গি অর্থাৎ এখানে একটা সুন্দর লেকের মতন করা রয়েছে এবং লাইট দিয়ে দারুণভাবে সাজানো। যদিও আমি আজকে এই জায়গাটায় থাকতে পারছি না, রাতে থাকতে পারলে আপনাদের দেখাতে পারতাম লাইট জ্বললে কি অসাধারণ লাগে। দেখুন চতুর্দিকে লাইট দেওয়া রয়েছে, রিফ্লেকশনটাও দেখতে খুব সুন্দর লাগে। তো এখানে লেখা রয়েছে দেখুন, জুতো পরে প্রবেশ নিষেধ, মন্দিরের ঢিপিতে উঠিবেন না।
অর্থাৎ ওই মন্দিরের যে চাতাল, ওখানে জুতো পরে উঠতে না করা হচ্ছে। এখানে জলে বেশ মাছ রয়েছে, লাফ দিয়ে উঠলো। দেখুন এখানে কি লেখা রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে, লেখা রয়েছে। দেখুন, বর্ধমানে বাড়ি তোমার মহারাজ, দিগনগরে হাট, রাজা রাজ বলহ। এই পুরাতন হাভেলি বর্ধমানাধিপতি প্রবল প্রতাপান্বিত শিলশ্রীযুক্ত কীর্তিচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত এবং দিগনগরও তাহারই স্থাপিত। তার রাজত্বকাল 1701 হইতে 1740 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি এই বর্ধমানের বুকে রাজস্থানকে তুলে এনেছেন। তার স্ত্রী যখন কোনোভাবেই রাজস্থানের তার পরিচিত যে পরিবেশ, সেই পরিবেশকে খুঁজে পাচ্ছিলেন না, তখন তিনি খুবই মনমরা হয়ে পড়েছিলেন। তখন রাজা কীর্তিচন্দ্র রায় এইখানে এক টুকরো রাজস্থানকে সৃষ্টি করলেন। যেমনটি দেখা যায় উদয়পুরের যে লেক প্যালেস, তার যে ডিজাইন অনেকটা সেই রকমই। এরপরে চলুন আর কি কি আছে দেখাই। দারুণ সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর রয়েছে এখানে সুন্দর লাইটের স্ট্যান্ড, ছোট ছোট গাছ। ঠিক মনে হবে আপনি রাজস্থানের যেন কোনো প্রাসাদে এসে পড়েছেন। ঢুকেই আরো একটা জিনিস দেখতে পাবেন বাঁহাতে, এবার যেদিকে কটেজগুলো রয়েছে, দেখুন হাতি সওয়ারি, হাতি সওয়ারি সহ বা মাহুত সহ এই হাতি। এই জায়গাটা সম্পর্কিত বর্ণনা এখানে লেখা রয়েছে, আপনারা স্ক্রিনশট করে পড়ে দেখে নিতে পারেন। আউসগ্রাম 1 নম্বর পঞ্চায়েত সমিতি ও দিগনগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে চাঁদনির দ্বারোদ্ঘাটন হলো। পদ্ম ফুল ফুটে রয়েছে, আর পাশ দিয়ে সুন্দরভাবে ফুল সাজিয়ে একটা গার্ডেনও করা রয়েছে।
দেখুন পদ্ম ফুটে রয়েছে। তিনটে কটেজ আছে, কটেজের সামনে খাটিয়া পাতা রয়েছে। এবার আমরা কটেজগুলো একটু ঢুকে দেখে নেব। এটাও কি থাকার রুম? এটা 4 বেড। আচ্ছা, আর কটেজগুলো ডাবল বেড? আচ্ছা, চলুন একটু দেখে আসি। কটেজের চালটা খড়ের, আর সুন্দর একটা মেটে রং, লাল মাটির রং। জানলাতে একটা রাজস্থানি ছাপ। গোটা গোটা ঘরটার মধ্যেই বাহ সুন্দর ডিজাইনের পর্দা। এখানে পাখা রয়েছে, এসি রয়েছে, একটা সুন্দর কিং সাইজ বেড, তিনজন খুব ভালোভাবে থাকা যাবে। এখানে একটা কিট দেওয়া রয়েছে, সাবান আছে, শ্যাম্পু আছে, দুখানা টাওয়েল আছে, একটা সুন্দর ঝুড়ি করে দেওয়া। সবকিছুর মধ্যেই একটা সুন্দর রাজস্থানী শিল্পের ছোঁয়া। মনে হবে যেন রাজস্থানের কোনো কটেজে বা ভিলেজে এসে আপনি একদিন থাকছেন। ওপরেও সুন্দর ছোট্ট ছোট্ট রাজস্থানী পুতুল রাখা রয়েছে। নিচে একটা মাদুর পাতা রয়েছে, এখানে মাদুর দেওয়া, একটা টি টেবিল, একটা ছোট্ট সোফা। আর কি আছে দেখুন, একটা ফ্রিজার, ঠান্ডা জল ইত্যাদি রাখার জন্য। এখানে জামা কাপড় রাখার জন্য একটা ছোট্ট কাভার টাইপ, জলের বোতল, পালপেট এবং মাটির বোতল দুই আছে, গ্লাস রয়েছে, টিভি আছে। এইদিকেও একটা ওয়াল মাউন্টেড ফ্যান রয়েছে, দুটো ফ্যান রয়েছে, TV remote, charging port, electric kettle. এখানে একটা ডাস্টবিন আছে মাটির, একটা বড় মিরর আছে ফুল লেন্থ।
এবার চলুন ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। বাহ, ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর কোমোড, জেট স্প্রে, বালতি, টাইলসটাও বেশ পরিচ্ছন্ন। এছাড়া বেসিন রয়েছে, আয়না রয়েছে, ওপরে গিজার আছে। শীতকালে কোনো অসুবিধে হবে না। শাওয়ার ইত্যাদি সবই রয়েছে। আর যেটা দেখানোর সেটা হচ্ছে ঘরটা দেখুন পুরোপুরি গোল, একদম গোল, পুরো ঘরটাই একটা গোলাকার। এবার ছাদে দেখুন, ভেতরে বাঁশের বেড়া আর বাঁশ দিয়ে তার নিচে আবার সুন্দর করে একটা বর্ডার দিয়ে ছাদটা তৈরি করা হয়েছে। ঠিক চালা ঘরের যে ডিজাইন সেইটাই এখানে দেখতে পাচ্ছি। আবার তার নিচে এসিও রয়েছে। মানে প্রাচীনত্বের সঙ্গে আধুনিকতার পুরোপুরি মেলবন্ধন। এখানে ফুড প্যাকেজ দেওয়া আছে 700 টাকা above 10 years plus 5% GST, lunch, evening snacks, dinner, breakfast. আর এছাড়া আলাদা করে দামগুলো দেয়া রয়েছে খাবারের। এরকম একটা, দুটো এবং তিনটে কটেজ রয়েছে। আর এই তিনটে কটেজের সামনেই বসবার জন্য এরকম খাটিয়া দেওয়া রয়েছে। এবার চলুন ফোর বেডটা দেখে নিই। এটা
বেড পাতা নেই স্যার, এখানে বেড পাতা নেই, চেপে দেবো কি?
ঠিক আছে,
লাগানো থাকবে না খোলাই থাকবে? এটা আপনার ওই বসার জায়গা, এটার সঙ্গে হ্যাঁ।
এইটা পুরোটাই একসাথে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে নিচ্ছি। আচ্ছা, ফোর বেডে ঢুকেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে একটা সিটিং এরিয়া, একটা বসবার জায়গা। সেখানে সুন্দর ছবি লাগানো রয়েছে, পর্দা রয়েছে। এখানে দুটো ভালো চেয়ার রয়েছে কাঠের, সঙ্গে একটা টি টেবিল। ওয়াশরুমটা এখানেই রয়েছে।
ওয়াশরুমটা কি একটাই না ওইদিকে আছে? দুটো আছে। আচ্ছা, এখানে সিটিং এরিয়া একটা আছে, এটা একটু ছোট, আর ওইদিকে রুমের সাথে আছে। এখানেও ফ্রিজার রয়েছে, ইলেকট্রিক কেটলি ইত্যাদি সবকিছুই, টিভি রয়েছে, চার্জিং পোর্ট। রুমটা দেখে নিন, এটা হলো 4 বেড, বিরাট বড় রুম। পাখা আছে একটা, ওদিকে ওয়াল মাউন্টেড একটা, এদিকে লাগানো রয়েছে এসি। দুটো জানলা দেখতে পাচ্ছি, আর দুখানা কিং সাইজ বেড রয়েছে। অর্থাৎ চারজন কেন, মোটামুটি বাচ্চা নিয়ে 5 থেকে 6 জন অবধি এখানে থাকা যাবে। এখানে একটা নতুন শোকেস আলমারি দেওয়া আছে। এখানে একটা ওয়েস্ট বিন দেওয়া আছে, একটা বসবার মোড়া। ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। হ্যাঁ, এটাও একই রকম, সবই আছে, এক্সস্ট আছে, গিজার আছে, কোমর, বালতি, বেসিন, আয়না ইত্যাদি যা কিছু থাকা সবই রয়েছে। রুমগুলো তো আমরা ঘুরে ঘুরে দেখে নিলাম। এইবার চলুন সোমনাথ বাবুর সাথে একটু কথা বলে এর ভাড়া ইত্যাদি বা খাবারের সম্পর্কিত তথ্যগুলো জেনে নিই এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন কিচেন ডাইনিং এরিয়াটা এবার দেখে আসি। এটা এনাদের কিচেন, এদিকে খাবার দাবার সাজানো হচ্ছে। আর এটা কি রিসেপশন? আচ্ছা, এটাই অফিস রিসেপশন, আর তার পাশেই আছে ডাইনিং। ডাইনিংয়েও একটা রাজস্থানের ছাপ রয়েছে।
এখন আমি এই চাঁদনী জলটুঙ্গির ম্যানেজার সোমনাথ বাবুর সাথে কথা বলে জেনে নিচ্ছি আর আপনাদের কাছে শেয়ার করছি যে এগুলোর রেট কীরকম, কটেজ এবং ফোর বেডের রেট। এটার
এটা আপনার 2 বেডের নন এসি 2000, এসি আপনার 2500। আর একটা আছে আপনাদের 4 বেড আছে, নন এসি 3000 আর এসি আপনার 3500।
হ্যাঁ, আচ্ছা,
শুধু খালি এটা রুমের ভাড়া।
এটা হচ্ছে রুমের ভাড়া।
রুমের ভাড়া।
আর খাওয়া দাওয়ার প্যাকেজটা কীরকম?
খাবার দাবার প্যাকেজ আপনার 700 টাকা থালি, লাঞ্চ, ডিনার, বিকেলে স্ন্যাক্স আর সকালে ব্রেকফাস্ট নিয়ে 700 টাকা পার প্লেটে পড়ছে।
আর তার সাথে কিছু জিএসটি ফিএসটি আছে?
জিএসটি লাগবে 5%।
5%। আচ্ছা, তো লাঞ্চে মোটামুটি কিরম মেনু থাকে?
লাঞ্চ আপনার 15 থেকে 16 রকমের আইটেম আছে, আর ডিনারে আপনার 7 থেকে 8 রকমের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, লাঞ্চে 15 থেকে 16 রকমের, মানে টোটাল মানে তরকারি, ভাজা ভুজি, মাছ সব মিলিয়ে।
16 রকমের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজা ভুজি, ঘি, সিলার সব নিয়ে 15 থেকে 16 রকমের আইটেম।
আচ্ছা, মাছ, মিষ্টি ফিষ্টি সব।
হুম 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 হুম।
আচ্ছা, ঠিক আছে। তো সোমনাথ বাবু আমাদের সাথে যথেষ্ট সহযোগিতা করলেন আমাকে এই ভিডিওটা এখানে করা এবং সেই সম্পর্কে যে সমস্ত তথ্য দেওয়া আর কি। আচ্ছা, এই যে রাজা কীর্তিচাঁদ রায় যে যিনি এটা জায়গাটা তৈরি করেছিলেন,
রাজা রানীর এখানে আপনার তখন এসেছিলেন, তা ওনার ভালো লাগতো না,
হ্যাঁ, ভালো লাগতো না। হ্যাঁ, এখানকার পরিবেশ ওখানকার পরিবেশ একরকম যেহেতু নয় বলে।
ভালো, হ্যাঁ মিলতো না। হুম হুম হুম।
আচ্ছা
ওই জন্য রাজা ভেবেছিলেন রানীকে একটা রাজস্থানের কোনো ডিজাইনে যদি গিফট দেওয়া যায় খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা
তা ওই জন্যই কীর্তিকচন্দ্র রায় রাজা দিগনগরে এই জিনিসটা বানাইছিলেন, চাঁদনী জলটুঙ্গী।
আচ্ছা, জলটুঙ্গি মানে জলের ওপরে যে মাচাটা করা, হ্যাঁ, প্যাভিলিয়নটা করা আছে।
জলের উপরে যে ভেসে আছে ঘরে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, তো সেইটা করাতে রানীর তখন ভালো লেগেছিল, সেই হিসাবে এখানে রাজস্থানের মডেলে সব করা রয়েছে।
ভালো লেগেছিল বেশ। রাজস্থানের সব মডেলে হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। জাস্ট চাঁদনী জলটুঙ্গির ওপারেই দেখা যাচ্ছে কালো মায়ের মন্দির। চলুন সেটা এক ঝলক আমরা দেখে নিই।
তাহলে আপনাদেরকে চাঁদনী জলটুঙ্গিটা যতটা সম্ভব ঘুরিয়ে দেখালাম, আর এর সাথে কাছাকাছির মধ্যে ঘুরে দেখে নিতে পারেন। পাশেই আছে দিগনগর জগন্নাথ মন্দির, এখান থেকে হাঁটা পথে মিনিট পাঁচেকের রাস্তা। এই জলটুঙ্গি যে রাস্তা দিয়ে এলাম এই রাস্তা দিয়ে আরেকটু 5 মিনিট হেঁটে গেলেই মন্দিরে পৌঁছানো যাবে। আর এখান থেকে আর কাছাকাছির মধ্যে আপনি দরিয়াপুর যে ডোকরা ভিলেজ সেটা দেখে নিতে পারেন। আর ভালকি মাচান এখান থেকে 9 কিলোমিটারের মতো, সেটাও ঘুরে আসতে পারেন। আর শান্তিনিকেতন যেটা সবার কাছেই জনপ্রিয়, সেটাও এখান থেকে মোটামুটি 30 কিলোমিটারের মধ্যে আপনারা ঘুরে নিতে পারবেন। এই চাঁদনী জলটুঙ্গিতে একদিন বা দুদিন কাটিয়ে যেতে পারেন এবং সকালের দিকে এবং সন্ধ্যের দিকে, রাতের দিকে বিশেষ করে যদি কোনো পূর্ণিমা ধরে আসেন তাহলে অবশ্যই দারুণ লাগবে। জলের ওপরে চাঁদের রিফ্লেকশন, লাইটের রিফ্লেকশন নিয়ে একটা মোহময়ী পরিবেশ তৈরি করে এই চাঁদনী জলটুঙ্গী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেমন লাগলো এই প্রচেষ্টা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, আর আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।